একেবারে ভালো করে দেখিয়ে দিব, আশা করি আপনারা ঘরে বসেই বুঝে যাবেন গাড়িটার কন্ডিশনটা কেমন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো অনেকেই আপনারা কমেন্টস করেন, অনেকে ইনবক্স করেন যে ভাই সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনতে চাই, এই ধরনের গাড়ি দেখান। এবং অনেকেই কমেন্টস করেন যে আমরা বাসা বাড়ির গাড়ি কিনতে চাই। তো আজকে কিন্তু আমরা একটা বাড়ির নিচেই আছি, মালিকের যে গাড়ির পার্কিং ওখান থেকে আমরা ভিডিওটা শ্যুট করতেছি। তো এই গাড়িটা কিন্তু X Corolla দামে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো উনি হচ্ছেন সাব্বির ভাই, এই গাড়ির হচ্ছে মালিক। তো ভাইয়া এই গাড়িটা আসলে সেল করতেছেন কেন?
সেল করার রিজন হচ্ছে ভাইয়া এই গাড়িটা পড়ে থাকে আর কি, স্টকে পড়ে আছে, আমাদের ইউজের জন্য আরও গাড়ি আছে। পরবর্তীতে চিন্তা ভাবনা হচ্ছে এটা সেল করে পরবর্তীতে একটা গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, নর্মালি এটা আর কি পড়ে আছে, বাট গাড়িতে কোনো কাজ কাম নেই।
পড়ে আছে, হ্যাঁ, ইউজ হয়, কাজ কাম নাই গাড়িতে কোনো।
মডেল ইয়ার কত ভাইজান এটা?
এটা মডেল হচ্ছে 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, পেপারসের কি অবস্থা?
পেপারস হচ্ছে রানিং ফেল আছে, পেপারসটা করে দিব আমরা, আমরা নিজেরা খরচই করে দিব।
এটা হচ্ছে আপনারা নিজের খরচে করে দিবেন। আচ্ছা আচ্ছা, তো আমি গাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, আমি একেবারে ভালো করে দেখিয়ে দিব, আশা করি আপনারা ঘরে বসেই বুঝে যাবেন গাড়িটার কন্ডিশনটা কেমন। তো এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2010। সামনের হেডলাইট দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল হেডলাইট, আর কালারটা হচ্ছে পার্ল কালার। গাড়িটা কিন্তু আউটলুকটা খুবই সুন্দর এবং অনেক নিট অ্যান্ড ক্লিন আছে। এবং এটার চাকাটা আমার কাছে অনেক ভালো লাগছে, মানে রিমটা ব্ল্যাক একটা রিম, খুবই সুন্দর রিম। এবং এই রিমের সাথে কিন্তু এই পার্ল কালারের যে গাড়িটা, এটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমি একটু দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর লাগতেছে। এবং দেখেন <clears throat> ফুল গাড়িতে কোনো স্ক্র্যাচ স্পট নাই। আমি একটু আগে লাইভ করছি, কোনো ওই ধরনের স্ক্র্যাচ স্পট পাই নাই। মানে গাড়ি কেনার পর আপনার রঙের পিছনে কোনো খরচ করতে হবে না। অনেক ক্ষেত্রে গাড়ি কেনার পর দেখা যায় যে টাচ আপের কাজ লাগে, অন্যান্য খরচ লাগে, এই গাড়ি কেনার পর ওই ধরনের কাজ লাগবে না। আর এটা মেবি পলিশ করলে আশা করি চলে যাবে। হ্যাঁ, এবং এই পার্ট বলেন, এই পার্ট বলেন, দেখেন কোনো স্ক্র্যাচ স্পট কিন্তু নেই। এটা হচ্ছে আপনার মাছি, ভিতরে হচ্ছে ভেজ ইন্টেরিয়র। তো দেখতে পাচ্ছেন প্যাডগুলো যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ হলে এত নিট অ্যান্ড ক্লিন থাকতো না। হ্যাঁ, এগুলো হয়তো বা একটু স্ক্র্যাচ পড়তো, ডিসকালার হয়ে যেত, ছিঁড়ে যেত, এরকম কিছুই কিন্তু হয় না। দেখেন এখানে হালকা একটু ডিসকালার হয়েছে, বাট টোটালি সবই ঠিক আছে। এটাও ঠিক আছে, সিট কভার লাগানো আছে। এই যে ড্যাশবোর্ডটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন, আর এসিও অনেক ভালো। একটু আগে আমরা লাইভ করেছি, তখন এসি ছাড়া হয়েছিল। এসির কন্ডিশন খুবই ভালো আছে। তারপর আমরা আবার এসিটা চেক করব, সমস্যা নেই। এবং এই যে জিনিসগুলো দেখেন, এগুলো অবশ্যই একটু দেখে নেবেন, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। আর এখন কিন্তু রেগুলার কম বেশ বাংলাদেশে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, যেখান থেকে গাড়ি কিনবেন একটু দেখে শুনে বুঝে নেবেন। হ্যাঁ, এই যে দেখেন প্যাডগুলো যথেষ্ট ফ্রেশ। হ্যাঁ, এই যে দেখেন পিছনে আর্মরেস্ট আছে, নর্মালি সব প্রিমিওতেই থাকে। আর সিলিংটাও দেখেন খুবই চমৎকার। অনেক ক্ষেত্রে দেখা যায় সিলিং ঝুলে যায়, ডিসকালার হয়ে যায়, এটাতে কিন্তু এমন না। হ্যাঁ, এই যে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। আর আমরা একটু ব্যাক সাইড দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্যাকলাইট, ব্যাক গ্লাস। ভাই ব্যাকলাইট তো অরিজিনাল আছে, ঠিক না? ব্যাকলাইট ব্যাক গ্লাস হচ্ছে অরিজিনাল, ব্যাক ক্যামেরা আছে এবং পিছনের লুকসটা কিন্তু খুবই খুবই সুন্দর। আর বেশ কয়েক মাস ওনাদের গাড়িটা আসলে পড়েছিল পার্কিংয়ে, এখানে একটু ধুলাবালি পড়ে আছে। তো লাইভের সময় কিন্তু আমি এটা মুছে ফেলছিলাম, এখন একটু ধুলা আছে। তো এগুলো জাস্ট ধোয়া, এগুলো জাস্ট ধুলা, এগুলো ওয়াশ করলে কিন্তু একবারে ক্লিন হয়ে যাবে। তো এখানে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই, এই যে বিস্কিটটা একবারে অবিকল ওরকমই আছে এখানে দেখেন। তো এই জিনিসগুলো অবশ্যই লক্ষ্য করে কিনবেন। এই যে দেখেন এখানেও বিস্কিট আছে, এগুলো অ্যাক্সিডেন্ট হলে কিন্তু এগুলো রিপেয়ার করা যায় না। এই জিনিসগুলো একটু আপনারা খেয়াল করে কিনবেন। আর এটা হচ্ছে সিএনজি করা আছে, আমি দেখা দিচ্ছি হচ্ছে সিএনজি করা। এই যে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এবং এই পাশে যদি দেখাই, দেখেন এই পার্ট বলেন, এই পার্ট বলেন, এই পার্ট বলেন, এই পার্ট বলেন, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, স্ক্র্যাচ নাই। এই যে দেখেন প্যাডগুলো কিন্তু খুবই ফ্রেশ। হ্যাঁ, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ হলে কিন্তু এত ক্লিন থাকতো না। হ্যাঁ, এই যে সিলিংটা দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এবং চাকাটাও কিন্তু সুন্দর, চারটা চাকাই। আমরা একটু ফ্রন্টে দেখাচ্ছি, এই যে দেখেন প্যাডগুলো কিন্তু অনেক ফ্রেশ। এই হচ্ছে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে কিন্তু যথেষ্ট যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। মানে গাড়ি দেখতে আসলে গাড়ি আপনাদের 100% পছন্দ হবে, এমন না যে গাড়ি পছন্দ হবে না। তো আমরা একটু গাড়িটি স্টার্ট দিই, গাড়ির এসি বা অন্যান্য জিনিসগুলো একটু দেখি। আর ড্যাশবোর্ডটা আমি আবার একটু দেখা দিচ্ছি। এই যে দেখেন, হ্যাঁ, যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। আপনি নর্মালি আরও প্রিমিও দেখবেন, এটাও দেখবেন, তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে এই জায়গাগুলো দেখেন, যেখানে আপনার দুটো কাপ হোল্ডার আছে, এখানে বক্স আছে। আর এসিটা ভাই একটু দেন, একটু আগে লাইভে ছিলাম, এসি ছাড়া ছিল, ভালো ঠান্ডা এসিতে। হ্যাঁ, ছাড়ার সাথে সাথে ঠান্ডা বাতাস বের হয়। এখানে নিকেল আছে, দেখেন নিকেলটা কিন্তু খুবই নতুনের মতোই মনে হচ্ছে। এই যে দেখেন এখানে নিকেল আছে এসি ভেন্টের এখানে। হ্যাঁ, এই হচ্ছে আপনার স্পিডোমিটার। তো এই গাড়িতে যা কিছু আছে সবই অরিজিনাল, কোনো চেঞ্জ করা হয়নি। অনেক ক্ষেত্রে অনেকে কিন্তু এগুলো চেঞ্জ করে, এগুলো কিছুই করা হয় নাই। এই যে দেখেন স্টিকারগুলো এখনও নতুনের মতো আছে। তো যারা একটা ভালো প্রিমিও কিনতে যাচ্ছেন, আমার মনে হয় এই গাড়িটা দেখতে পারেন। আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন ইনশাআল্লাহ আপনাদের গাড়িটা পছন্দ হবে। তো আমরা একটু ইঞ্জিনটা দেখাচ্ছি, ইঞ্জিনের যে মেইন পার্টগুলো এই যেটা দেখে নেন একটু। এখানে আজ কিন্তু একটু ধুলা আছে, আমি একটু দেখা দিচ্ছি, এগুলো কিন্তু জাস্ট ধুলা আর কিছুই না, বাট কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এবং এখানেও দেখেন, দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই।
এবং এখানেও দেখেন। তো সাব্বির ভাই, গাড়িটা তো দেখালাম, আমার কাছে প্রাইমারি দেখে যেটা মনে হয়েছে গাড়িতে কোনো ওই ধরনের কাজ নেই, গাড়িটা ভালো ফ্রেশ আছে, যেই আসবে দেখলে পছন্দ হবে আর কি।
কাজ নাই, পছন্দ হবে।
আপনারা প্রাইসটা কীরকম কি চাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে পেপারসটা রানিং ফেল আছে বলছিলাম, পেপারসটা হচ্ছে করে দিব আমরা। আমাদের প্রাইস হচ্ছে 12,90,000 আজকে
এটা হচ্ছে পেপারস আপডেট সহ 12,90,000, মানে ওনার আর এক্সট্রা কোনো টাকা দিতে হচ্ছে না আর কি।
আপডেট করে দিব। হ্যাঁ, এক্সট্রা টাকা দিতে হচ্ছে না,
আচ্ছা, তাহলে পেপারস হচ্ছে ফুল 1 বছর 2 বছর পাচ্ছে।
পাচ্ছে।
আচ্ছা, গাড়িটা দেখতে হলে কোথায় আসতে হবে?
দেখতে হলে আসতে হবে ধানমন্ডি শঙ্কর বাস স্ট্যান্ডে, আইসা কল দিলেই হবে।
কল দিলেই হবে, আপনারা রিসিভ করে নিয়ে আসবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসবো।
আর কটা থেকে কটা দেখতে পারবে এরকম কোনো টাইম টেবিল আছে?
আর দেখতে হবে হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, যে কোনো টাইমে দেখতে পারবে।
রাত 10টার মধ্যে আর কি, যে কোনো সময় আসলেই দেখতে পাবে।
হ্যাঁ,
তো এই তো ছিল আজকের এই গাড়িটি। আশা করি গাড়িটি আপনাদের পছন্দ হয়েছে। স্ক্রিনে তো আমি নাম্বার দিয়ে দিছি, আপনারা যে কোনো করার জন্য ফোন দিতে পারবেন। এবং সব থেকে ভালো হয় ভিজিট করেন, গাড়ি ইনশাল্লাহ পছন্দ হবে, পছন্দ হলে তখন আপনারা নিয়ে নিতে পারেন।
পছন্দ হবে।
তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।